আসসালামু আলাইকুম। অনেকগুলি টপার তৈরি করে নিয়েছিলাম, দুটি কেক তৈরি করেছিলাম, সেজন্য টপারগুলি তৈরি করে নেওয়া। আসলে আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অশেষ ভালো আছেন, আমরাও ভালো আছি। ভেবেছিলাম কেকগুলি তৈরি করেছি, কিন্তু আসলে ইউটিউবে ডাউনলোড দিব না, কিন্তু তারপরেও আর কি যেহেতু কাজ করি তো সেজন্য আর কি বাধ্য হয়ে দিলাম যে থাক, কাজ যখন করেছি, ভিডিও যখন শ্যুট করেছি, তাহলে অবশ্যই আপলোডটা করে ফেলি। আসলে করতে ইচ্ছা হয় না, কষ্ট লাগে যে এত কষ্ট করে ভিডিও আপলোড করি, বাট আমার ভিউয়ার্সরা দেখে কিন্তু একটা লাইক বা কমেন্ট পাই না। আর তার মধ্যে সাবস্ক্রাইব তো আসলে চাবো সবাই, সবসময় সবাই যেভাবে চায় আমিও চাবো। আশা করি সাবস্ক্রাইব আপনারা করবেন। যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন প্লিজ তারা একটা সাবস্ক্রাইব করবেন। তো এই কেক দুটি হচ্ছে আমার 31st অর্থাৎ ডিসেম্বরের 31 তারিখে করা। তো আমি এতদিন আপলোড করিনি, আসলে মন থেকে চাচ্ছিলাম না আপলোড করি, তারপরও আর কি জোর করে আর কি করা যে থাক করেই ফেলি আপলোড। তো একটা হচ্ছে আমার 1 পাউন্ডের রাউন্ড কেক, আর এটা হচ্ছে আমার 3 পাউন্ডের স্কোয়ার আপনার কেক যেটা। আর এই কেক দুটি আমি হচ্ছে ক্রাম কোটিং করে ফিনিশিং দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর উপরে হচ্ছে এখন আমি গানাশ দিয়ে দিয়েছি। আর এই কেকটি যিনি আমাকে অর্ডার করেছিলেন উনি আমার হচ্ছে রিপিট কাস্টমার, উনি বেশ কিছু কেক আমার কাছে নিয়েছেন, আর প্রত্যেকটি কেকই হচ্ছে চকলেট কেক নিয়েছিলেন। তো আসলে যে আমরা গানাশটা তৈরি করি এটা হচ্ছে আপনার ক্রিম, মানে হুইপ ক্রিম আর হচ্ছে ডার্ক চকলেট দিয়ে কিন্তু আমরা গানাশটা তৈরি করি। আর এটা রেশিওটা যদি আমরা পারফেক্টলি করি তাহলে কিন্তু খুব সুন্দর গানাশ তৈরি হয়। আর দেখা যায় যে এখন শীতকাল, গানাশটা কিন্তু খুব দ্রুতই সেট হয়ে যায়। আর সেট হয়ে যায় বলে আমাদেরকে খুব দ্রুতই কাজটা করতে হয়। বিশেষ করে যখন আমরা গানাশটা কেকের উপরে ঢালি, সাথে সাথেই কিন্তু আমাদের স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হয়, না হলে কিন্তু জমে যায়, অর্থাৎ শক্ত হয়ে যায়, তখন আর পারা যায় না। তো আমি সেই কাজটাই করছি, চারিদিকে হচ্ছে আমি গানাশটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমি আসলে যারা কেক অর্ডার করে ম্যাক্সিমাম দেখা যায় যে তারা আমার উপরেই ছেড়ে দেয়। তো যখন আমার উপরে ছেড়ে দেয় তখন আমি চেষ্টা করি আমার মতো করেই করতে, কারণ এখানে কোনো অবজেকশন নেই যে এটা করতে হবে ওটা করতে হবে। তো সেই জন্য আর কি স্বাধীনভাবেই কাজটা করা যায়। আর চারিদিকে আমি আবার একটু চামচ দিয়েও হচ্ছে গানাশটা দিয়ে নিয়েছি যাতে চারিদিকে ড্রিপিংটা হয়। আর হচ্ছে আমি স্প্যাচুলাটা দিয়ে এটাকে একটু জিগজ্যাগ করে নিব। জিগজ্যাগ করলে কিন্তু দেখতেও ভালো লাগে, মানে একটা আকর্ষণ লাগে আর কি, দেখতে খুব সুন্দর লাগে আমার কাছে মনে হয়। আর আমার মনে হয় যারা জিগজ্যাগ করে কাজটা করেন তাদের কাছে আসলেই কিন্তু খুব ভালো লাগে।
আসলে এভাবে কাজটা করলে খুব, যখন আমরা চারিদিকে বর্ডার দিব বা ফুল ফুল তৈরি করব, যেটাই করি না কেন, তখন দেখা যায় যে মাঝখানে যখন আমাদের এই জিগজ্যাগটা দেখা যায় তখন খুবই সুন্দর লাগে। আর জিগজ্যাগ যখন করি আমরা তখন অনেক সময় হয় ক্রিমও দেখা যায় সরে যায়। এখানে যেরকম আমার আপনার হচ্ছে গানাশটা একটু সরে গিয়েছিল, আমি সেখানে আবার একটু একটু করে চকলেট দিয়ে নিয়েছি, অর্থাৎ গানাশটা দিয়ে নিয়েছি। আর যেখানে আমার প্রয়োজন হচ্ছে ড্রিপিংয়ে, সেখানে আমি চামচের সাহায্যে ড্রিপিংটা দিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার এই রাউন্ড শেপের কেকটাও হচ্ছে আমি গানাশ দিয়ে চারিদিকে একটু স্প্রেড করে নেব। এই কেকটাতে আমি অত ড্রিপিং দিব না, যতটুকু আর কি হচ্ছে আমার চারিদিকে দেওয়ার পর যতটুকু দুই একটা ড্রিপিং পরে পড়ুক, কিন্তু আমি চারিদিকে ভাবে ঘন করে ড্রিপিংটা দিব না। আসলে এই রাউন্ড কেকটা যে আমাকে অর্ডার করেছিল উনি হচ্ছে আমার ফার্স্ট কাস্টমার। উনি আমার কেকগুলি দেখেছে, খুব ভালো লেগেছে এবং বলেছে আপু আপনার কেকের ডিজাইনগুলো আমার খুব ভালো লাগে। তো সেই অনুযায়ী হচ্ছে ওনারা আমাকে হঠাৎ করে কেকের অর্ডারটা দিয়ে দিয়েছিল। আর সবচেয়ে বড় কথা হলো যে কেক দুইটি যখন আর কি আমি ডেলিভারি দেই, যখন কাস্টমাররা কাটার পর খায় এবং আমাকে এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছিল, যার জন্য খুব ভালো লেগেছে আমার। মানে এত রিজনেবল প্রাইসে ওনারা এত সুন্দর কেকটি পেয়ে গিয়েছে, আর তার মধ্যে এত এত চকলেট, তাদের খুব খুশি। তারা আসলে কাস্টমার হ্যাপি হলেই কিন্তু নিজের কাজের সার্থকতা চলে আসে। তো এটা হচ্ছে আমি প্যালেট নাইফ দিয়ে এটাও একটু কয়েল ডিজাইন বলা হয়, এটাও আমি একটু করে দিলাম। এর আগেও আমি করেছিলাম কয়েল ডিজাইন, যদিও আসলে আমার দেখতে খুব ভালো লাগে সেই জন্য আমি করেছিলাম এটা। আমি তো আগেই বলেছিলাম আপনাদেরকে যে কাস্টমার আসলে আমাকে কোনো ওইভাবে বলে দেয় নাই, ডিরেকশন দেয় নাই যে এইভাবে করতে হবে। দুইটা কাস্টমারই আমাকে বলেছিল যে আপনার মতো করে আপনি করে দিন। তো যেখানে যেখানে প্রয়োজন হচ্ছে আমি আবার একটু চামচ দিয়ে গানাশটা দিয়ে নিয়েছি। আর এটার ভিতরে এই রাউন্ডটা এবং স্কোয়ার দুইটা কেকেই কিন্তু আমি আপনার ক্রাম কোটিং করার সময় ভিতরে ক্রিমের উপরে চকো চিপস প্লাস হচ্ছে গানাশও দিয়েছিলাম। আর এই কেকের উপরে ডিজাইনটাও হচ্ছে আমি আমার মনের মতো করে দিয়েছি। আসলে যখন আমরা রাউন্ড শেপের কাজ করি তখন দেখা যায় যে খুবই সিম্পল থাকাটা ভালো, আর স্কোয়ারটা যখন করি তখন যেহেতু অনেক স্পেস থাকে, ওই স্পেস অনুযায়ী আমরা কাজ করতে গেলে একটু নিজের মতো করে আর কি করা যায়। তো সেই অনুযায়ী আমি এখানে যে আপনার ছোট ছোট বক্সে করে যে অনেক ছোট ছোট আর কি নোজেল পাওয়া যায়, সেই নোজেলগুলি দিয়ে আমি এখানে কাজ করছিলাম। তো কিছু ছোট নোজেল আছে যেগুলি হচ্ছে আমাদের 1 এম এর মতো, আর কিছু ছোট নোজেল আছে দেখা যায় সেগুলি হচ্ছে 6B ওই টাইপের থাকে। তো সেগুলো আমি বেছে নিয়ে এই কাজগুলি করেছিলাম।
আর এই হচ্ছে যে কালারটা আমি এখন দিচ্ছি, এটার মধ্যে একটু বেশি করে গানাশ দিয়ে এই কালারটা আমি এনেছিলাম। এটা মোটামুটি ফাইনাল আমার একটা ডেকোরেশন হয়ে গেছে। আর হচ্ছে আমি শুধু উপরে উপরে যে ফুলগুলির মাঝে মাঝে দেখা যায় যে বাচ্চাদের খুব পছন্দ, তাদের জন্য আমি টপার তো তৈরি করে নিয়েছিলাম। আর টপারটা আমাকে একটু বেশি করে লাগাতে বলেছিল, কারণ যেহেতু পার্টিতে অনেক বাচ্চারা থাকবে আর বাচ্চাদের কিন্তু আকর্ষণ থাকে যে কখন কেকটা কাটা হবে আর টপারগুলি তারা খাবে। তো সেই অনুযায়ী আর কি আমাকে ওইভাবে টপারগুলি তৈরি করতে বলেছিল যে আপু আপনি একটু বেশি করে টপার দিয়ে দিন। আর শীতকালে টপার করতে কিন্তু খুব ভালো লাগে, গরমকালে কিন্তু এত সুন্দর করে টপার করা যায় না। যাদের রুমে এসি আছে তারা পারে, আর যাদের রুমে এসি নেই তাদের কিন্তু খুব কষ্ট হয়ে যায়। বারবার ফ্রিজ খোলো, ফ্রিজ লাগাও, টপার বানাও, টপার রাখো, একটু ঝামেলাই হয়ে যায়। আর শীতকালে আপনি যেইভাবে চাবেন সেভাবে কিন্তু সেট হয়ে যায় প্রত্যেকটা জিনিস। বিশেষ করে চকলেটের কাজগুলি খুব দ্রুতই হয়ে যায় টপারগুলি। সবগুলি হচ্ছে আমি ঘরে তৈরি করে নিয়েছিলাম। আর উপরে আমি আবার একটু চকো চিপস দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগে আর বাইটে বাইটে গেলে খুব ভালো লাগে। যাক আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার ফাইনাল ডেকোরেশন স্কোয়ার কেকের। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। স্বপ্ন আসলে সবারই থাকে, কিন্তু সব স্বপ্ন তো পূরণ হয় না। আসলে যুদ্ধর নামই, মানে জীবনটাই হচ্ছে যুদ্ধ, যুদ্ধ করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন।
আসলে সবসময় একটা মুভি আছে থ্রি ইডিয়টস, আমি সবসময় ওই মুভিটার কথা মনে করি। যে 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 কাজের যোগ্য আসলে তাকে সেই কাজ করতেই দেওয়া উচিত, জোর জবরদস্তি কোনো কিছুই কিন্তু কাউকে চাপিয়ে দেওয়া উচিত না। এটা হচ্ছে আমার রাউন্ড শেপের কাজ। কেমন হয়েছে প্লিজ অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।